আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আমাদের শহরটাকে অনেক ভালোবাসি, এতে কোনো সন্দেহ নাই। আমরা সবাই সবসময় চিন্তা করি, টেনশন করি আমাদের শহরটাকে নিয়ে। যারা আমরা এই শহরে থাকি, আমরা চাই যে আমাদের শহরটা জ্যাম মুক্ত হোক, দূষণ মুক্ত হোক, পোস্টার মুক্ত হোক, ইলেকট্রিক ক্যাবল মুক্ত হোক। আরও অনেক ধরনের চিন্তাভাবনা আমাদের মাথার মধ্যে সবসময় ঘুরপাক খায়। আমরা এই শহরে যারা চলাচল করি, আমরা কিন্তু জানি যে আমাদের শহরটাকে কিভাবে আমরা সবসময় ডিজার্ভ করি, আমরা চাই। সেই জায়গা থেকে একজন সাধারণ নাগরিক হিসেবে আমার কিছু চাওয়া পাওয়া আছে, আমি আপনাদের সাথে অন্তত এই বিষয়গুলো একটু শেয়ার করতে চাই। আমার দৃঢ় বিশ্বাস যে আমার এই চাওয়া পাওয়ার সাথে আপনারা অনেকেই একমত হবেন। ফার্স্ট অফ অল, আমি ঢাকা শহরটাকে ঠিক এমনভাবে কল্পনা করি যে শহরে ফুটপাত থাকবে শতভাগ দখলমুক্ত, অর্থাৎ ঝকঝকে টাইলস বাঁধানো ফুটপাতের উপর দিয়ে মানুষজন খুব মনের খুশিতে হেঁটে বেড়াবে, যেখানে কোনো চাপুরির দোকান থাকবে না, পানের দোকান থাকবে না, রিক্সার গ্যারেজ থাকবে না, বাইকের গ্যারেজ থাকবে না এবং কোনো ময়লা আবর্জনা থাকবে না। মানুষ মনের আনন্দ নিয়ে ফুটপাতের উপর দিয়ে হাঁটবে। সেকেন্ডলি, রিক্সা। রিক্সা কিন্তু এই শহরের জন্য একটা মাথা ব্যথার কারণ। এই শহরে যত ধরনের ট্রাফিক রুলস ব্রেক হয় তার মধ্যে রিক্সা অন্যতম। অর্থাৎ রিক্সা পুলার মামারা কিন্তু ট্রাফিক সিগন্যাল মানতে চান না এবং রং সাইড দিয়ে সব থেকে বেশি চলাচল করেন। তো আমার মনে হয় রিক্সাগুলোকে একটা লোকালাইজড করা উচিত, অর্থাৎ মতিঝিলের রিক্সা মতিঝিলে থাকবে, মোহাম্মদপুরের রিক্সা মোহাম্মদপুরে থাকবে, ধানমন্ডি রিক্সা ধানমন্ডি, গুলশানের রিক্সা গুলশানে। এইভাবে যদি রিক্সাগুলোকে লোকালাইজড করা যায় তাহলে আমার মনে হয় যে শহরের শৃঙ্খলা অনেকটাই ফিরে আসবে এবং রিক্সা কোনো অবস্থাতেই ভিআইপি রোডে আসবে না। বিভিন্ন এলাকার রিক্সাগুলোকে যদি আমরা মার্ক করতে চাই তাহলে এটার হুডটাকে কালার করে দেওয়া যায়, অর্থাৎ লাল, নীল, হলুদ, বেগুনি বিভিন্ন রঙের হুড তৈরি করা যেতে পারে, যাতে আমরা দেখে বুঝতে পারি যেটা কোন এলাকার রিক্সা। অ্যান্ড অ্যানাদার ইম্পর্টেন্ট এবং এই শহরের সকল মানুষের মাথা ব্যথা, সেটা হচ্ছে মেট্রোবাস। আমরা খুব ভালো করেই জানি আমাদের এই শহরের আতঙ্ক, রাস্তাঘাটের আতঙ্ক হচ্ছে গিয়ে মেট্রোবাস। মেট্রোবাসগুলো সবসময় একটা প্রতিযোগিতার মাধ্যমে চলে, কম্পিটিশন দিয়ে চলে এবং একই ব্যানারে চলা বাস দেখা যায় একই মালিকের বাস একটা একটার সাথে কম্পিটিশন দিচ্ছে যে কে আগে যাবে। এই কম্পিটিশনের কারণে প্রতি বছর অসংখ্য নিরীহ পথচারী কিন্তু মারা যান সড়ক দুর্ঘটনায়। তো আমার অনেক ভিডিওতে আপনারা দেখে থাকেন যে এই বাসগুলো কিভাবে রাস্তার উপর আড়াআড়ি করে রাখে, পিছনের বাসকে যেতে দেয় না এবং মোটামুটি ভালো রকম একটা জ্যামের সৃষ্টি করে। সেই সাথে মেট্রোবাসগুলো যে অবস্থা, ঢাকায় যতগুলো মেট্রোবাস আছে তার মধ্যে অধিকাংশ হচ্ছে ফিটনেস ছাড়া, অর্থাৎ এদের কোনো ফিটনেসের কোনো ঠিক ঠিকানা নাই এবং বাসগুলো ভাঙাচোরা, জানলা নাই, লুকিং গ্লাস নাই এবং পিছনের বডি ভেঙে গেছে, আর রাস্তায় বন্ধ হয়ে যায়, আরও অনেক ধরনের প্যারা, অনেক ধরনের প্রবলেম। বাসের হেল্পার এবং ড্রাইভার যারা আছে এদের নিয়মিত ডোপ টেস্ট করাইতে হবে, কারণ হচ্ছে এরা যাতে কোনো অবস্থাতে কোনো ধরনের মাদকের সাথে সম্পৃক্ত না থাকে। কারণ অনেক সময় দেখা যায় যদি ড্রাঙ্ক থাকে, অ্যাডিক্টেড থাকে, কোথায় কিসের উপর দিয়ে বাস চালাইতেছে কোনো হুঁশজ্ঞান নাও থাকতে পারে। বাট সবাই এরকম না, অনেক ড্রাইভার আছে যারা খুবই সচেতনভাবে ড্রাইভ করেন। বাসগুলোকে কিভাবে একটা নিয়ন্ত্রণে নিয়ে আসা যায় এবং এগুলো কোম্পানি ভিত্তিক হোক বা রাষ্ট্র মালিকানার মাধ্যমে হোক, যেভাবে হোক একটা শৃঙ্খলার মধ্যে আমার মনে হয় নিয়ে আসা উচিত। আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে আমরা না সিরিয়াসলি এই শহরটাকে পোস্টার মুক্ত দেখতে চাই। সবসময় দেখা যায় নির্বাচনের সময় আসলে পুরো শহরটা না নির্বাচনী পোস্টারে ছেয়ে যায়, যেটা আসলে দেখতে খুবই বাজে লাগে। এখন নির্বাচন শেষ হওয়ার পরেও বিভিন্ন জায়গায় কিন্তু পোস্টার ছড়িয়ে ছিটিয়ে থাকে। সেই সাথে সন্ধ্যার পরে দেখবেন একটা নির্দিষ্ট শ্রেণী আছে যারা বিভিন্ন পিলারে, দেয়ালে, গেটে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হারবালের পোস্টার, এটা সেটা অনেক কিছু দিয়ে পুরো শহরটাকে নোংরা করে রাখে। তো আমরা এমন একটা শহরকে চাই যে শহর আগামীতে থাকবে পোস্টার মুক্ত। পাশাপাশি যদি আরও একটা ব্যাপার অ্যাড করা যায়, সেটা হচ্ছে আমরা সিলেটের একটা এলাকায় দেখছি, সম্ভবত আম্বরখানা এলাকা, আমি শিওর না, যত ধরনের কেবল আছে, অর্থাৎ ইলেকট্রিক কেবল, ডিশ এবং ইন্টারনেট কেবল, এগুলোকে মাটির নিচ দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এগুলোকে দেখা যাবে না। প্রত্যেকটা কেবলকে মাটির নিচ দিয়ে অপারেট করা হয়েছে যাতে কোনো ধরনের বৈদ্যুতিক তার দেখা না যায় এবং এগুলো যাতে রাস্তার উপরে কোনো ধরনের জটলা তৈরি না করে। আগামীর শহরের কাছে আমার আর বেশি কিছু দাবি নাই, জাস্ট আমি এই শহরটাকে পোস্টার মুক্ত দেখতে চাই, রিক্সাগুলোকে একটা শৃঙ্খলায় দেখতে চাই, মেট্রো বাসগুলোকে একটা নিয়মের মধ্যে আনা দরকার, ফুটপাতকে 100% দখল মুক্ত করা দরকার। আপনারা অনেকে হয়তো বলতে পারেন যারা ফুটপাতে জব করে, যারা ফুটপাতে তাদের জীবিকা নির্বাহ করেন, তাদের কি করা উচিত? আমার মনে হয় এক্ষেত্রে গভর্নমেন্টকে একটু চিন্তা ভাবনা করা উচিত, যদি সম্ভব হয় তাদের পুনর্বাসন অবশ্যই দরকার। হাতে গোনা এই 4 থেকে 5টা বিষয়কে যদি আমরা কাস্টমাইজ করতে পারি, কন্ট্রোল করতে পারি, আমার মনে হয় শহরের সৌন্দর্য অনেকটাই ফিরে আসবে। এগুলো এক্সিকিউট করার জন্য খুব একটা বড় সড়ো বাজেটের দরকার আছে বলে আমার মনে হয় না। প্রাথমিকভাবে এই 4 থেকে 5টা বিষয়কে যদি আমরা একটু মেনটেন করতে পারি, ট্রাস্ট মি, আমাদের এই শহরটা অনেক দ্রুত চেঞ্জ হবে এবং মানুষের এটা চোখে পড়ার মতো হবে। আমরা এই শহরটাকে একটু শৃঙ্খলিত দেখতে চাই। 3 থেকে 4 কোটির অধিক জনসংখ্যার এই ঢাকাটাকে আমরা সম্মিলিতভাবে সবাই মিলে একত্রে বসবাসের উপযোগী করে তুলি। আপনাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।